নমস্কার, আমি দেবাশিস, আর আজ এসেছি আরও একটি হেলথ ড্রিঙ্ক নিয়ে, থোড়ের জুস। থোড়ের জুস পুষ্টিগুণে ভরপুর একটা জুস। এতে কি আছে? পটাশিয়াম ও ভিটামিন B6, যা হিমোগ্লোবিন, ইনসুলিন গঠনে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া কী করে? উচ্চ রক্তচাপের সমস্যা, যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে, যারা এর জন্য ওষুধ খান, তারা এই জুসটা প্রতিদিন এক গ্লাস করে খেতে পারে সকালে। এছাড়া কী আছে? প্রাকৃতিকভাবে কিডনিতে পাথর অপসারণে সাহায্য করে। থোড়ে প্রচুর পরিমাণে ফাইবার পাওয়া যায়। এতে কি হয় না, এই জুস খেলে যাদের ওজন বৃদ্ধি, যারা খুব মোটা, তারা এই জুস খেতে পারে। খেলে কী হবে না, অনেকক্ষণ খিদে পাবে না। তারা এই জুস খেলে তাদের খুব উপকার হবে। প্রচুর পরিমাণে ফাইবার থাকার কারণে পৌষ্টিকতন্ত্র খুব ভালোভাবে কাজ করে, খুব সুন্দর হয়। এছাড়া কি এই জুস রক্তাল্পতা বা অ্যানিমিয়ায় যারা ভুগছেন, এই জুসটা যদি খায় তাদের খুব কাজে লাগবে এটা, কারণ এটা আয়রন সমৃদ্ধ একটা জুস, যা হিমোগ্লোবিন উৎপাদনে সাহায্য করে আমাদেরকে। এছাড়া কি না, এছাড়া আমাদের শরীরকে ডিটক্স করে। ডিটক্স বলতে আমাদের শরীরে যে শক্তি বা আমাদের শরীরের যে শক্তি, হরমোন, এনজাইম এইসব তৈরি হচ্ছে, এইসব তৈরির ফলে আমাদের শরীরের কোষের মধ্যে বর্জ্য পদার্থও তৈরি হচ্ছে। এই বর্জ্য পদার্থগুলো যদি না আমাদের শরীর থেকে বের হয়, তাহলে আমাদের শরীর একদিন না একদিন খারাপ হবেই। শরীর থেকে এই বর্জ্য পদার্থগুলো বার করার জন্য বা ডিটক্স করার জন্য যে উপাদান দরকার, থোড়ের জুস তাদের মধ্যে অন্যতম। তাই প্রতিদিন সকালে এক গ্লাস করে কুমড়ো বলছি সরি, থোড়ের জুস খান। থোড়ের জুস, চাল কুমড়োর জুস, একদিন থোড়ের জুস খেলেন, একদিন চাল কুমড়োর জুস খেলেন, প্রতিদিন নিয়ম করে এক গ্লাস খেতেই হয়। কীভাবে খাবেন না, বাজার থেকে কিনে আনলেন বা যদি ঘরে কারোর পাওয়া যায়, থোড়টাকে ভালো করে ছাড়ালেন, ভিতরের কচি সাদা অংশটাকে কুচি কুচি করে কেটে নিলেন, নিয়ে ব্লেন্ড করলেন, ছেঁকে নিলেন, ব্যাস আপনার জুস রেডি।
এবারে এর সঙ্গে একটু স্বাদ আনার জন্য কী করতে হবে না, একটু রক সল্ট বা সৈন্ধব লবণ এতে অল্প করে দিয়ে দেবেন। আর কি করবেন, অল্প কালি মির্চি আর গোলমরিচ অল্প করে দেবেন। এতে কি হবে, স্বাদটা বাড়বে। ভালো করে নেড়ে গুলে নেবেন। নিয়ে প্রতিদিন সকালে এক গ্লাস করে খেয়ে ফেলবেন। আর পেয়ে গেলেন পৃথিবীর শ্রেষ্ঠ ড্রিঙ্কটি। মানুষ সব দিন সুস্থ থাকতে পারে না, সুস্থতা আপনাকে অর্জন করতে হবে। আর সুস্থতা অর্জন করার প্রস্তুতি হিসাবে প্রতিদিন এক গ্লাস করে আপনাকে থোড়ের জুস খেতে হবে, নয়তো চাল কুমড়োর জুস, যেটা আপনাকে পরিপাকতন্ত্র সবল করবে। আর পেট ভালো তো মন ভালো, মন ভালো তো মাথা ভালো, সব ভালো। আপনার দিনটা সত্যি খুব ভালো যাবে। নমস্কার, আরও একবার ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই।